আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম। বানান আয়াতুল কুরসি বানান করে আজকের ভিডিওটিতে আমরা শিখব। যারা ভিডিওটি দেখতেছেন শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি একটি ফজিলতপূর্ণ আমল। কোরআনুল কারিমের সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াতকে আয়াতুল কুরসি বলা হয়। আর এই আয়াতুল কুরসি আমরা যারা আমল করি, আমরা উচ্চারণের ক্ষেত্রে কিছু কিছু ভুল করি। তো প্রত্যেকটি অক্ষর ভেঙে ভেঙে যদি আমরা পড়ি, সে ভুলগুলো আরও মনে হয় সহজে বের হয়ে আসবে। এই জন্য আমি বানান করে আপনাদেরকে আরবি পড়াটা আরবি দেখে দেখে মুখস্থ করাবো। তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, লাম জবর ল, আল্লাহ, হা পেশ হু, আল্লাহু। এখানে আল্লাহু বলবো। আল্লাহ শব্দের ডান দিকে জবর থাকলে আল্লাহ শব্দের লামটাকে লা না পড়ে ল মোটা করে পড়তে হয়। আমরা বলবো আল্লাহু, লাম আলিফ জবর লা, তিন আলিফ টান, হামজাজের ই, লা ই, লাম জবর লা, খারা জবর এক আলিফ, লা ইলা, হা জবর হা, লা ইলাহা, আল্লাহু লা ইলাহা, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, লামের জবর বামে আলিফ, এর জন্য এক আলিফ, ইল্লা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, হামজা লাম জবর আল, হাইয়া জবর হাই, আল হাই, ইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল, আল হাইয়ুল, খবিয়া জবর কয়, ইয়া পেশ ইউ, আর ইয়া এর পেশটা ওয়াইয়ের সাথে হবে এক আলিফ, ইয়া ওয়াও পেশ ইউ, আর এখানে দমটা ছেড়ে দেব, মিম পেশ মু দেওয়া আছে এখানে দম ছেড়ে দেওয়ার জন্য, কয়ুম, পেশটাকে বাদ দেব মনে মনে, এখানে একটা সাকিন দেবো, এটাকে বলে আরদি সাকিন, উচ্চারণ হবে কয়ুম, কয়ুম, কয়ুম না, কয়উম হবে না, কয়ুম, ইয়া পেশ ইউ, যদি আমরা কয় উম পড়ি ইয়াটা হামজা হবে, হামজা পেশ উ আর ইয়া পেশ ইউ, কয়ুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম। লাম জবর লা, এক আলিফ, লাম আলিফ জবর লা, তা হামজা জবর তা, লা তা, খ পেশ খু, জাল পেশ যু, নরম করে, হা পেশ হু, উল্টা পেশ এক আলিফ, লা তা খুযুহু, আবার লা তাখুযুহু, সিনজের সি, নুন জবর না, সি না, তা তা পেশ তু, তাই কয়টা পেশ? দুই পেশ। দুই পেশের পরে ওয়াইয়ের উপর তাসদিদ আছে, একটা পেশ আমরা বাদ দেব। তাওয়া পেশ তৌ তৌ এমন হবে। আরবিতে গ্রামার দুই পেশের পরে যদি ওয়াইয়ের উপর তাসদিদ পাওয়া যায় তখন ওয়াইয়ের এই জায়গায় তাসদিদটাকে মানে একটু গুণনা হবে, তো চন্দ্রবিন্দুর মতো বাংলাতে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, এখানে লামার লামের জবর এক আলিফ, নুন ওয়া জবর নাও, নাও আবার মিমের সাথে হবে নাও, দুই পেশ এখানে পড়া লাগবে না, দম ছেড়ে দেওয়ার জায়গা আছে। ওয়ালা নাউম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। তারপরে লাম জবর লা, হা পেশ হু, এক আলিফ উল্টা পেশ, লাহু, মিম আলিফ জবর মা, এক আলিফ জবর বামে আলিফ থাকলে এক আলিফ, লাহু মা, ফা সিনজের ফিস, সিন জবর সা, মিম জবর মা, ওয়াও আলিফ ওয়াও খরা জবর ওয়া, সামা ওয়া, তাজের তি, লাহু মা ফিস সামাওয়াতি, ওয়াও জবর ওয়া, মিম জবর মা, এক আলিফ মিমের জবর ওয়া মা, ফালামজের ফিল, মাঝখানে এগুলো আলিফ আছে, ইয়া আছে, এখানে ধরা লাগবে না। ফালামজের ফিল, হামজার জবর আর, দজ্জের দি, ফিল আর দি, দম ছেড়ে দেওয়ার জায়গা আছে এখানে একটা, তো অক্ষর ওয়াকফে মুতলাক, এখানে দম ছেড়ে দেওয়া ভালো, তা আমরা দমটা ছেড়ে দেব, উচ্চারণটা এমন করে পড়ব। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওয়া মা ফিল আরদ, এখানে মিমের এক আলিফ, ওয়াও এক আলিফ, এখানে মিমের জবর এক আলিফ। এবারে তাড়াতাড়ি ওয়ামা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, প্রথম থেকে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। পরে মিম নুন জবর মা, জাল লাম জবর জাল, এই মাঝখানে দুইটা আলিফ আছে, এখানে উচ্চারণ হবে না। জাল লাম জবর জাল, লাম জবর লা, জাল্লা, জালিয়াজের জি, এক আলিফ, মান জাল্লাযী, ইয়াসিন জবর ইয়াস, ফা জবর ফা, ইয়াস ফা, আইন পেশ উ, ইয়াস ফা উ, ইয়াস ফা উ, ফা আইন পেশ উ, গলা চেপে হবে। মান যাল্লাযী ইয়াশফাউ, আইন নুন জের আইন, নুন সাকিনের বাম পাশে ইকফার নিয়ম, দাল অক্ষর আইন, দাল জবর দা, হা পেশ হু, উল্টা পেশ, উল্টা পেশের জানি আমরা এক আলিফ। কিছুক্ষণ আগে আমরা এই যে হায়ের পেশ এক আলিফ টানছি, এখানে উপরে লেখা আছে তিন আলিফ। যে অক্ষরটার এক আলিফ আছে ওই অক্ষরটার পরের অক্ষরটা যদি এরকম লম্বা হামজা থাকে, আলিফ আলিফ যুক্তওয়ালা জের জবর, তখন ওই উল্টা পেশ বা এক আলিফের নিয়মটা তিন আলিফ হয়ে যায় বা একটা বাঁকা চিহ্ন পাওয়া যাবে। আমরা এখানে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, হামজা লামজের ইল, লাম জবর লা, ইল্লা, বাজের বি, হামজা জালজের is, B is, নুন হাজের নিহ, বি is নিহ, দম ছেড়ে দেওয়ার জায়গা আছে বি is নিহ, তাহলে আমরা বি is নিহ পরে দম ছাড়বো। আর যদি দমটা ধরে যাই ইল্লা বিইযনিহি ইয়ালামু, হি তখন এক আলিফ টান দিয়ে যাব, দমটা ছেড়ে দিলে ইল্লা বিইযনিহি যে যেভাবে পড়ে, তাহলে এভাবে আমরা পড়বো শব্দ বিশেষ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। তারপরে ইয়া আইন জবর ইয়া, ইয়া লাম জবর লা, মিম পেশ মু, ইয়ালামু। আয়াতুল কুরসির ক্ষেত্রে এখন যদি আমরা পড়ি ইয়ালামু মা বাইনা, ইয়ালামু মা বাইনা, তখন এই আইন অক্ষরটা কিন্তু টোটালি বাদ চলে যাবে। এই আইন অক্ষরটা কীভাবে বাদ যাবে? ইয়া জবর ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, ইয়ালামু, আছে হলো ইয়ালামু, ইয়ালামু, ইয়ালামু। এই শব্দের মূল অক্ষর হলো আইন, লাম এবং মিম। আর যদি এখানে আমরা ইয়ালামু পড়ি তাহলে এই শব্দ বিশেষের মূল অক্ষর যে আইন অক্ষর বাদ চলে যাবে। আমরা বলবো ইয়ালামু মা বাইনা, মিম জবর মা এক আলিফ, বাইয়া জবর বাই, নুন জবর না, মা বাইনা, আবার ইয়ালামু মা বাইনা, আবার ইয়ালামু মা বাইনা, হামজা ইয়া জবর আই, দালিয়া জের দি, জেরে বাম পাশে ইয়া সেকেন্ড জেরে এক আলিফ, দালের জেরে এক আলিফ, I দি, হামিম জের হিম, I the him, I the him, I the him. যদি আমি বলি I the him, ইয়ালামু মা বাইনা আইদিহিম, আইদিহিম, জেরে বাম পাশে ইয়া অক্ষরটা তখন বাদ চলে যাবে। যখন আমি বলবো I the হিম, জেরে যখন এক আলিফ টান দেবো তখন ইয়া সহ জেরের সাথে আদি হয়। এজন্য বাংলা দেখে দেখে এগুলো বোঝা যায় না। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়া মা, খলাম জবর খল, ফা জবর ফা, খল ফা, হা মিম পেশ হুম, ওয়া মা খলফাহুম, আবার ওয়া মা খলফাহুম, আবার বলেন ওয়া মা খলফাহুম, সবাই বলেন ওয়া মা খলফাহুম। ইয়ালামু মা বাইনা, তারপরে আইদিহিম, তারপরে ওয়া মা খলফাহুম, এখান থেকে আবার ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খলফাহুম।
তারপরে ওয়াও জবর ওয়া লাম জবর লা ওয়ালা এক আলিফ, ইয়া পেশ ইউ ইউ হায়াজের হি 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 এমন আওয়াজ আসবে, কারণ এটা লম্বা। ওয়ালা you he তু না যদি পড়ি তাহলে এই হা তখন আসবে না, তখন এই হা আসবে। এই হা হলো হা আর এটা হলো হা, তাহলে এখানে হবে ওয়ালা you he you he you he. ত পেশ তু এক আলিফ, নুন জবর না, ওয়ালা ইউহিতুনা দুইবার, ওয়ালা ইউহিতুনা আরেকবার, ওয়ালা ইউহিতুনা। বাজের বি সিনিয়া জবর সাই বিষাই, হামজার নিচে দুই জের, একটা জের আর একটা নুন নুন সাকিন, একটা জের বাদ যাবে, হামজা মিম জের ইম গুন্না হবে, মিমের ওপর তাসদিদ গুন্না করা ওয়াজিব, বিষাই ইম মিম নুন জের মিন বিষাই ইম মিন, আইন লাম জের ইল মিম জের মি হাজের হি খারাজের এক আলিফ জানি, নিচের লাইনে দেখেন এই যে আলিফ আলিফ জের জবরওয়ালা হামজা, মিন ইলমিহি মিন ইলমিহি যদি পড়ি মিন ইলমিহি তাহলে হামজা লামজের ইল আসবে, এখানে আছে আইন লামজের ইল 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 ইল। আইন অক্ষরের মাখরাজ উচ্চারণ স্থান গলা চেপে পড়তে হবে, আইন অক্ষর হলকের মধ্য থেকে একটু চেপে পড়তে হয়। ইলমিহি ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি, হামজা লামজের ইল লাম জবর লা ইল্লা বি বাজের বি মিম জবর মা বিমা শিন জবর শা, লেখা আছে চার আলিফ, জবর বামে আলিফের জন্য এক আলিফ, এক আলিফের পরে যদি এরকম গোল হামজা থাকে তখন এক আলিফের নিয়মটা চার আলিফ হয়ে যায়। আর এখানে মোটা চিহ্ন আছে চার আলিফ। আরও সুবিধার জন্য আমাদের এই বইটির মধ্যে লেখা আছে চার লেখা যেখানে চার আলিফ টানতে হবে সেখানে ইল্লা বিমা শা। ওয়াও জবর ওয়া সিনজের সি ওয়া সি আইন জবর আ ওয়া সি আ ওয়া সি আ ওয়া সি আ যদি পড়ি এটা হলো হামজা চলে আসবে, হামজা জবর আ আইন জবর আ ওয়াসি আ কাবরা পেশ কুর সিনিয়াজের সি ইয়া পেশ ইউ কুর সি ইউ কুর সি ইউ হাসিন পেশ হুস ওয়াসি আ কুর সি ইউ হুস কুর সি ইউ হুস। আয়াতুল কুরসির ক্ষেত্রে যদি আমি পড়ি ওয়াসিয়া কুরসি উহুস সামাওয়াতি ওয়াল আরদ, হ্যাঁ তাহলে ওয়া কুরসি উহ হবে না, তখন হামজা চলে আসবে। এখানে আছে ইয়া, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, ওয়াসিআ কুরসিয়ু সি ইউ সি সিনিয়াজের সি তাসদিদ হয়ে গেল, ইয়া পেশ ইউ সি ইউ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ দম ছেড়ে দেওয়ার জায়গা আছে, এই দম ছেড়ে দেওয়ার জায়গার নাম হলো জিম। জিম অক্ষর আরবিতে নিয়ম হলো ওয়াকফে জাইজ, দম ছেড়ে দেওয়া যায়, দম ধরেও যাওয়া যায়। তাহলে আমরা যদি এখানে দমটা ছেড়ে দিই এভাবে পড়ব, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। দম ধরে গেলে ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা, এভাবে পড়তে পারবো। তারপরে ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, ইয়া জবর ইয়া, ওয়ালা ইয়া, হামজা ওয়া পেশ উ, ওয়ালা ইয়া উ, এগালি দাল পেশ দু, তাড়াতাড়ি হারকাত, ওয়ালা ইয়া উ দু, হাই উল্টা পেশ এগালি হু, ওয়ালা ইয়া উ দুহু, ওয়ালা ইয়া উ দুহু, হাফাজের হেফ, জ পেশ জো, হেফ জো, হা পেশ হু, মিম জবর মা, এগালি ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। ওয়া হা পেশ হু, ওয়া লাম জবর ওয়াল, ওয়া হু ওয়াল, আইন জবর আ, লাম ইয়াজির লি, আলি, ওয়া হুয়াল আলি, ইয়া লাম পেশ ইউল। এই জায়গায় উচ্চারণটা যেন ওয়াহু আল না আসে, ওয়াহু ওয়াল, ওয়াহু ওয়াল, ওয়াহু ওয়াল, ওয়াহু ওয়াল আলি, ইয়া লাম পেশ ইউল, আলি ইউল, ওয়াহু ওয়াল আলিয়ুল, ওয়াহু ওয়াল আলিয়ুল, আইন জবর আ, জয়াজের জি, মিম পেশ মু, আজিমু, দম ছেড়ে দেওয়ার কারণে পেশটা হবে না, আমরা বলবো আজিম, আজিম না, আজিম, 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 ওয়াহুয়াল আলিয়ুল আযীম। আবার ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়াহুয়াল আলিয়ুল আযীম। আমরা শুরু থেকে একবার উচ্চারণ করে আসি শব্দে এবং টেনে টেনে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া মা খালফাহুম। ম্যাক্সিমাম মানুষ পড়ে ওয়া মা খালফাহুম, ন, ওয়া মা খালফাহুম। ওয়ালা ইয়াউ ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
এভাবে দম ছেড়ে দিলে, তো আমরা দমটা ধরে গেলে ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো আয়াতুল কুরসি আমরা এইভাবে করে সুন্দর করে মুখস্থ করে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি সূরাতুল আয়াতুল কুরসি আমরা এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।